কি হারিয়েছি জীবনে? এই প্রশ্নটা আমাদের প্রায় তাড়া করে। সম্পদ হারাই, সুযোগ হারাই কিংবা সম্পর্ক হারাই, আর ভাবি জীবন বুঝি শূন্য হয়ে গেল। কিন্তু সত্যিটা কি জানেন? দুনিয়াতে হারিয়ে ফেলার মতো আসলে কিছুই নেই, যতক্ষণ না তুমি তোমার ইমান আমল হারিয়ে ফেলো। তোমার টাকা যেতে পারে, মানুষ ছেড়ে যেতে পারে, সময় পিছিয়ে যেতে পারে, কিন্তু যদি তোমার অন্তর এখনও আল্লাহকে ডাকে, তোমার চোখে যদি এখনও অশ্রু আসে তওবার সময়, তাহলে তুমি কিছুই হারাওনি। জীবনের সবচেয়ে বড় ক্ষতি তখনই হয় যখন গুনাহ তোমাকে আর ব্যথিত করতে পারে না, যখন নামাজ ছাড়লেও তোমার ভেতরটা শূন্য জাগে না। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূর এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আপনাদের ভাইয়া যেহেতু অসুস্থ ছিল, তার কিছু বন্ধুরা গতকাল রাতে তাকে দেখতে এসেছিল। তো আসার টাইমে অনেক ফল টল নিয়ে এসেছিল, ওইগুলো আমি গুছিয়ে রাখছি। আর আপনাদের ভাইয়া ডাক্তার দেখাতে গিয়েছিল, তখন আমাদের জন্য কিছু টুকিটাকি বাজার এনেছিল, ওইগুলো সব গুছিয়ে রাখছি। আসলে রাতে এগুলো আমি এভাবেই রেখে দিয়েছিলাম। এটা যেহেতু কয়েকদিন আগের ভিডিও, এখন কিন্তু আপনাদের ভাইয়া অনেকটাই সুস্থ, তো তিনি এখন তার কাজে যেতে পারেন আলহামদুলিল্লাহ। সকালবেলা মুস্তফানার রুমটা আজকে বিছানার চাদরটা পাল্টাবো। আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছিলাম যে রুমগুলো পরিষ্কার করেছি, শুধু আমাদের বেডরুমটা বাদে। তো আজকে আমাদের বেডরুমটা ঝেড়ে পরিষ্কার করে নেব। সামনে যেহেতু ঈদ, আর এবারের ঈদ আমরা ঢাকায় করব চিন্তা করেছি, তারপরে এখনও বলতে পারি না, ঈদের এখনও বেশ কয়েকদিন বাকি আছে। তবে ঈদ যেখানেই করি না কেন, নিজের বাসাটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ, আমরা সবাই জানি। নিজেদের ঘর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজেদের কাছে অনেকটাই ভালো লাগে। ঘরে যেহেতু অসুস্থ মানুষ ছিল, আর ঘরে কেউ অসুস্থ হলে দেখবেন ঘরটার মধ্যে কেমন জানি লাগে, অস্থির অস্থির একটা ভাব থাকে, দম বন্ধ হয়ে আসে। যারা সুস্থ থাকে তাদেরও সেই সময়টাই উচিত আমাদের ঘরটার একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে মনের মধ্যে একটা শান্তি লাগে, আর কেউ অসুস্থ হলেও তার তেমন একটা খারাপ লাগে না। তো এই রুমটা আমি বিছানার চাদরটা পাল্টে একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। একটা রুম একটা রুম করে আমি সবসময় করি।
আপনাদের ভাইয়া যেহেতু ওই রুমে শুয়ে আছে, তাই ভাবলাম এদিকের রুমগুলো আমি আগে গুছিয়ে ফেলি, তারপর আপনাদের ভাইয়াকে এই রুমে পাঠিয়ে দিয়ে ওই রুমটা আবার একদম গুছিয়ে নেব। আসলে এভাবেই কাজ করতে হচ্ছে, যতদিন বাসায় ছিল ততদিন আমি এভাবেই কাজগুলো করেছি। আরেকটা কথা কি জানেন, পুরুষ মানুষ বাসায় থাকলে কাজে বরকত পাওয়া যায় না। তখন না মনে হয় কি সারাদিনে কাজ করছি, তারপরও কাজ শেষ হচ্ছে না। একজন পুরুষের জন্য দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হলো তার নেককার স্ত্রী। দুনিয়ার সমস্ত সম্পদ, সম্মান আর খ্যাতি থাকলেও একজন নেককার স্ত্রী ছাড়া একজন পুরুষের জীবন পূর্ণ হয় না। নেককার স্ত্রী শুধু একজন জীবনসঙ্গীই নয়, বরং সে দুনিয়ার ও আখিরাতের শান্তির অন্যতম মাধ্যম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া হলো উপভোগের স্থান আর দুনিয়ার সর্বোত্তম উপভোগ হলো নেককার স্ত্রী। জীবনে কখনো পাওয়া না পাওয়ার হিসাব করবেন না। আপনি যদি পাওয়া না পাওয়ার হিসেব করতে বসেন তাহলে আপনার জীবনটা থেমে থাকবে এবং আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। আমরা জীবনে চলাকালীন অনেক কিছুই আমাদের জীবনে আসে, অনেক কিছু ঘটে, অনেক কিছুর সম্মুখীন হই, অনেক কিছু জীবনতে চলেও যায়। সেগুলো নিয়ে কিন্তু আমরা কখনো হিসাবের খাতা নিয়ে বসি না, কারণ আমরা চাই আমাদের সামনের দিনগুলো খুব সুন্দরভাবে কাটুক, যেগুলো রেখে এসেছি ওইগুলোর ছায়া যেন আমাদের জীবনে না পড়ুক। সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, যখন একজন মানুষের চাওয়ার চেয়ে পাওয়ার সংখ্যাটা বেশি হয়ে যাবে তখন সেই মানুষটা অনেক বেশি অহংকারী হয়ে যাবে। আল্লাহ সব কিছুর ভার সহ্য করতে পারলেও অহংকারের ভারটা কখনোই সহ্য করতে পারে না। আর অহংকারী মানুষগুলো খুব দ্রুত ধ্বংস হয়ে যায়। তো ভিউয়ার্স, আমি এখানে কিছু কলমি শাক কেটে নেব। আমাদের রুমটা পরিষ্কার করব, ঝাড়বো, সেই সাথে বিছানার চাদরটা পাল্টাবো। তাই আগেই শাকগুলো বেছে নিচ্ছিলাম। রুমগুলো পরিষ্কার করার পর যদি শাকগুলো কাটি, আবারও রুমটা নোংরা হবে, আবার পরিষ্কার করতে হবে। শাকগুলো বাছা শেষ করে আমি শাকগুলো সুন্দর করে ধুয়ে তারপর ঝুড়িতে রেখে আসবো, যাতে পানিটা ঝরে যায় আর শাকগুলো কুচি করতে বেশি একটা ঝামেলা না হয়। তো এইদিকে রুমটা খুব সুন্দর করে ঝেড়ে নিচ্ছিলাম। তারপরে ফ্যানটা পরিষ্কার করব। আমাদের রুমের ফ্যানটা আমি সবসময় পরিষ্কার করি। খাটের উপরে চেয়ার রেখে তারপরে চেয়ারের উপরে দাঁড়িয়ে ফ্যানটা সবসময় মুছে ফেলি। আপনাদের ভাইয়াকে যদি এই কাজটা করতে বলি, সে কিন্তু ফ্যানটা সুন্দর করে মুছে দেয় না, কোনো রকম মুছেই বলে এই যে হয়ে গিয়েছে, আর মুছতে হবে না। তবে আমি সেটা করি না, আমি খুব সুন্দর করে ফ্যানটা সময় নিয়ে পরিষ্কার করি।
আজকের কাজে আমার ছেলে কিন্তু আমার হেল্পার, আমার কাজে অনেকটাই সাহায্য করছিল। তো আপনাদের ভাইয়াকে ওই রুমে পাঠিয়ে দিয়ে আমাদের বিছানার চাদরটা পাল্টে নিলাম। ঘরের কাজগুলো করে তারপরে রান্নাঘরে যাই। সব সময় ঘর যদি গুছিয়ে রান্নাঘরে না যাই তাহলে মনে হয় কি এক গাদা কাজ আমার মাথার উপরে চেপে বসেছে, কোনটা রেখে কোনটা করব তখন বুঝতেই পারি না, তখন একদম হতাশা হয়ে যায়, বিরক্ত লেগে যায়। আমার বাসাটা কিন্তু অনেকটাই খোলামেলা, আর সবসময় আমি দরজা জানলা সবসময় খোলা রাখি, কারণ অন্ধকার আমার একদমই ভালো লাগে না। খোলামেলা বাহিরের আলো বাতাস যদি ঘরের মধ্যে প্রবেশ না করে কেমন যেন অস্থিরতা কাজ করে আমার কাছে। তো সেজন্য ঘরটা না একটু ধুলোবালি বেশি হয়, জিনিসপত্রগুলো ধুলো জমে যায়। তো প্রতিদিন একটা প্রতিদিন গোছানোর চেষ্টা করি, পরিষ্কার রাখার চেষ্টা করি যাতে কষ্টটাও কম হয়, সেই সাথে দেখতেও অনেক ভালো লাগে। অনেকে তো জানালা বন্ধ করে রাখেন, পর্দা দিয়ে রাখেন, তো আমার কাছে সেই সব একদমই পছন্দ না। আমার খোলামেলা পরিবেশ অনেকটাই পছন্দ। আর সবসময় ঘরের মধ্যে আলো বাতাস ঢুকবে, ঘরটা আলোয় ঝলমল করবে, আমার কাছে এরকমটাই পছন্দ। আসলে সবার পছন্দ এক না। ইউটিউব হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি যত বেশি show অফ করতে পারবেন আপনি তত বেশি ভাইরাল। যারা ভিডিওতে জাঁকজমক জিনিসের প্রদর্শন করছেন তাদের আর পিছন ফিরে তাকাতে হয় না, কারণ তাদের খুব বেশি ভিউ হচ্ছে, কারণ তারা মানুষকে ভালো ভালো কিছু দেখাতে পাচ্ছেন, নতুন নতুন কিছু প্রদর্শন করতে পারছেন। আসলে আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা চাইলেও এসব পারি না, আমাদেরকে অনেক হিসেব করে চলতে হয়। এইসব বিলাসিতা কারা করতে পারে জানেন? যাদের হাজব্যান্ড বিদেশ থাকে, প্রবাসী, মাস শেষে প্রবাস থেকে টাকা পাঠায়, তাদের স্ত্রীরা সংসারে খরচ করে, সেই সাথে তাদের শখগুলো পূরণ করে। আর পারে চাকরিজীবী যারা, তারা মাস শেষে বেতন পায়, সেই সাথে তাদের আউট ইনকাম থাকে। আমরা যারা ব্যবসায়ী মানুষ, একদিন ব্যবসা থাকলে আরেকদিন নাই, অসুস্থ হলে বাসায় বসে থাকলে ইনকাম বন্ধ। তো আমাদের অনেক কিছুই ভেবেচিন্তে চলতে হয়, আমরা ইচ্ছে করলেও সব কিছু পারি না। আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, আমি কাউকে উদ্দেশ্য করেও বলছি না। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আপনারা তো দেখলেনই। পুরো ঘরটর পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। কলমি শাকটা বসিয়ে দিলাম। আজকে কলমি শাক ভাজি করব। আর ভাজি করার জন্য কিন্তু কুচি করে কেটে রেখেছিলাম। বাচ্চারা রান্নার চেয়ে ভাজিটাই বেশি পছন্দ করে।
কলমি শাকটা বাগার দেওয়ার জন্য কিছু শুকনো মরিচ, রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন কলমি শাকটা দিয়ে দিব। এখন কলমি শাকটা ভালো করে নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। তো ভাজিটা করে নেওয়ার পর একটা বাটিতে নামিয়ে তরকারিটা রান্না করব। আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। আজ তেমন ঝামেলার রান্না বাড়া ছিল না, খুব সাধারণভাবেই রান্নাটা করে ফেলেছি। কলমি শাক ভাজি হতেও বেশি সময় লাগে না, সেই সাথে কাঁচকলা দিয়ে যে ইলিশ মাছটা রান্না করব সেটা হতেও বেশি সময় লাগবে না। কলমি শাক ভাজির কালারটা কিন্তু একদম সবুজ এসেছিল, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছিল না। আর বাহিরে কিন্তু অন্ধকার, বৃষ্টি হচ্ছে। আমি রান্নাঘরে লাইট জ্বালিয়ে তারপর হচ্ছে মোবাইলের আলো দিয়ে রান্নাটা করছি, তাই সব কিছু একটু লাল লাল দেখা যাচ্ছিল, একদম কালারফুল। এখানে মাছটা কিন্তু আমি ধুয়ে লবণ দিয়ে রেখেছিলাম। লবণ দেওয়া মাছটা আমার কাছে বেশি ভালো লাগে। তো তারপর আরেকটু ধুয়ে এখন হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। কাঁচকলা দিয়ে রান্না করার জন্য কাঁচকলাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, মানে ভাপ দিয়ে রেখেছিলাম। বাহিরে এখনও বৃষ্টি পড়ছে আর আমি দুপুরের রান্নাটা করছি। বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে। তো ইদানিং খিচুড়িটা কেন জানি আমার একদমই খেতে ইচ্ছে করছে না। আর এত পরিমাণ খিচুড়ি রান্না করি, মনে হয় কি খেতে খেতে একটা অভক্তি চলে এসেছে। এখন আর খিচুড়ির কথা শুনলেও ভালো লাগে না। যাই হোক, আপনাদের ভাই একবার বলেছিল খিচুড়ি রান্না করার জন্য, তা আমি বললাম তোমার যেহেতু শরীরটা ভালো না, পেটেও সমস্যা, কিছুদিন পরে রান্না করে দিব। তো এখানে মাছগুলো ওঠানোর পর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, ওই একই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কাঁচকলা যে ভাপ দিয়ে রেখেছিলাম সেই কাঁচকলাটা এখন দিয়ে দিব। এবারের কাঁচকলাগুলো একদম কচি ছিল, যখন ভাপ দেওয়ার জন্য পাতিলে দিয়েছিলাম, বলক যখন চলে এসেছিল তখন কাঁচকলাগুলো একদম কালো হয়ে গিয়েছিল। কারণ বাড়তি যে কাঁচকলাগুলো ওইগুলো খেতেও ভালো লাগে আর এরকম কিন্তু কালো হয়ে যায় না। কিছু কিছু ব্যবসায়ীরা একটু বেশি মুনাফার আশায় এরকম দুই নাম্বারই ব্যবসা করে। যেমন এই যে কাঁচকলাগুলো আর একটু বাড়তি হলে আমাদের খেতে কিন্তু ভালো লাগতো, তো তারা বেশি লাভের আশায় খুব তাড়াতাড়ি গাছ থেকে কেটে বিক্রি করে ফেলে। যাই হোক, আমাদের বাড়িতেও কিন্তু আমার আব্বা এই যে কলা চাষ করেন, কিন্তু আমার আব্বা একদম বাড়তি হলে কেটে তারপরে বিক্রি করেন।
তো কাঁচকলাটা খেতে ভালো লাগে নাই, তরকারিটা ভালো লেগেছিল, তরকারিটা মজা হয়েছিল। কাঁচকলা যেহেতু নরম ছিল তাই তেমন একটা আমার কাছে ভালো লাগে নাই। যাই হোক, তরকারিটা যখন বলক চলে এসেছে এখন মাছটা দিয়ে দেব। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করলে সেই তরকারিতে কিন্তু একটু মশলার পরিমাণটা কম দিতে হয়, যেমন মরিচের গুঁড়া কম দিয়ে একটু কাঁচামরিচ দিলে তরকারির কালারটা সুন্দর আসে। তবে আমরা সেরকম তরকারি খেতে পারি না, আমাদের কাছে একটু কালারফুল তরকারিটা বেশি ভালো লাগে, লোভনীয় লাগে। তা আমি সবসময় এভাবে একটু বেশি মশলা দিয়ে রান্না করি। আমরা প্রতিটা গৃহিণী একই নিয়মে রান্না করি, একই মশলা দিয়ে রান্না করি, তারপরেও এক একজনের হাতের রান্নার স্বাদ এক এক রকম। যাই হোক, আমার তরকারির কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা কালার হয়েছে। আর এরকম কালারিং তরকারি আমার কাছে ভালো লাগে এবং আমার পরিবারের মানুষগুলো এভাবে পছন্দ করে। আমি ছোট থেকে এভাবেই খেয়ে এসেছি, আমার মা এভাবেই রান্না করতো, মায়ের কাছ থেকেই রান্না শেখা। যাই হোক, এখানে এই যে রান্না বাড়া শেষ, আজকের ভাজি আর হচ্ছে মাছ। তো আমার ভিডিওর এ পর্যায়ে এসে যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।